কিন্তু অমিয় ঘোষ একটা সিঙ্গেল ব্যক্তি মাত্র, তাকে হত্যার পিছনে জড়িয়ে আছে পুরো ভারতের এস্টাবলিশমেন্ট, এবং তারা এমন একটি সিস্টেম দাঁড় করিয়েছে যে এরকম হাজার হাজার অমিয় ঘোষ প্রতিনিয়ত আমাদের হাজার হাজার মা বোনকে, ভাই বোনকে গুলি করে হত্যা করছে। সেজন্য আমরা আজকের এই আধিপত্যবাদ বিরোধী কবিতা ও গানের অনুষ্ঠান থেকে, প্রোগ্রাম থেকে সাংবাদিক বন্ধুগণ এবং উপস্থিত শ্রোতাদের মাধ্যমে দেশবাসীর কাছে আহ্বান জানাবো, এই সীমান্ত হত্যাকাণ্ডের বিরুদ্ধে যারা সীমান্ত হত্যাকাণ্ড ঘটিয়েছে, যারা সীমান্ত হত্যাকাণ্ডের বিচার করেনি, যারা সীমান্ত হত্যাকাণ্ডের পরোক্ষ এবং প্রত্যক্ষ মদত দিয়েছে, যারা সীমান্ত হত্যাকাণ্ডের বিচারের ব্যাপারে এখন পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই, যেই রাজনৈতিক দল আগামী দিনে ক্ষমতায় আসতে যাচ্ছে, যারা নির্বাচন করবে, যারা ভোট চাইতে যাবে, যাদের ইশতেহারে Felani Khatun হত্যাকাণ্ডের বিচারের দাবি থাকবে না, যাদের ইশতেহারে সীমান্ত হত্যা বন্ধের দাবি থাকবে না, যাদের ইশতেহারে সীমান্ত হত্যার বিচারের রূপরেখা থাকবে না, যাদের সীমান্ত যাদের ইশতেহারে সুষম পানি বন্টনের নীতি থাকবে না, যাদের ইশতেহারে ফারাক্কা বাঁধ ভেঙে দেওয়ার কথা থাকবে না, যাদের ইশতেহারে উত্তরবঙ্গ সহ বাংলাদেশের সীমান্তবর্তী মানুষের, খেটে খাওয়া মানুষের জীবন জীবিকার নিরাপত্তার কথা থাকবে না, সেই সকল রাজনৈতিক দলকে বাংলাদেশের জনগণকে আহ্বান জানাবো ঐক্যবদ্ধভাবে আপনারা তাদেরকে প্রত্যাখ্যান করুন এবং তাদের বিরুদ্ধে জনভিত্তি গড়ে তুলুন, জনমত গড়ে তুলুন। এবং পাশাপাশি প্রত্যেক রাজনৈতিক দলকে আমরা আহ্বান জানাবো যে আপনারা আপনাদের ইশতেহারগুলোতে সীমান্ত হত্যা, সীমান্তবর্তী মানুষের নিরাপত্তা, আমাদের তিস্তা সহ চুয়ান্নটি অভিন্ন নদীর পানি, এই বিষয়গুলো এবং সার্বভৌমত্ব, পাহাড়ের নিরাপত্তা প্রত্যেকটা বিষয় অন্তর্ভুক্ত করুন। ফেলানী খাতুনের হত্যাকারীদের বিচারের বিষয়টি অন্তর্ভুক্ত করুন। যদি আপনারা যদি সেটি করতে পারেন তাহলে ডাকসুর পক্ষ থেকে আমরা আপনাদেরকে সাধুবাদ জানাবো। যদি সেটি আপনারা যদি সেটি করতে ব্যর্থ হন তাহলে দেশের আপামর জনতাকে সাথে নিয়ে, নিপীড়িত জনতাকে সাথে নিয়ে আপনাদের বিরুদ্ধে আমরা রাজপথে নেমে আসতে বাধ্য হব। সংগ্রামী উপস্থিতি, আমাদের আধিপত্যবাদ বিরোধী কবিতা ও গানের আসর চলবে। আমরা আজকে চেষ্টা করেছি ছোট্ট পরিসরে হলেও এটি করার জন্য।